বাংলাদেশে এসব কি চলছে? শিক্ষকের উপর পুলিশ প্রশাসনের এত হামলা চলছে, হামলা করছে পুলিশ বাহিনী, লাঠিচার্জ করছে সেই সরকারের পেটোয়া বাহিনী। বর্তমানে শিক্ষক আন্দোলন করছে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধির জন্য এবং পাঁচশো থেকে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধির জন্য। এটি তাদের সম্মান করেই বৃদ্ধি করতে হবে। শিক্ষক হচ্ছেন বাবা মায়ের পরের স্থান। তাদেরকে সম্মানে যদি আমরা না করতে পারি তাহলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নাকাল এই বাংলাদেশ। এমতাবস্থায় তাদের এই দাবি অবশ্যই মানতে হবে, কারণ তারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। তাদেরকে যদি আমরা অসম্মান করি তাহলে দেশ হবে ভবিষ্যতে অন্ধকারাচ্ছন্নময়। আসুন, সরকারের প্রতি এটাই আকুল আবেদন, তাদের সম্মানই বাড়িয়ে দেই এবং যারা তাদেরকে হামলা করেছে অবশ্যই ক্ষমা চাইতে হবে, কারণ লেখাপড়া করেই পুলিশ হয়েছে তারা। কোনো স্কুল কোনো কলেজ ডিঙ্গিয়েই তারা এরকম পজিশনে এসেছে। মূল কারিগর ছিল শিক্ষক, মূল ভূমিকা ছিল শিক্ষকদের। তাদের উপরে যদি আমরা হামলা করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারাচ্ছন্নময় হবে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত এমপি মন্ত্রী হই আমরা, শিক্ষকদের যদি সম্মান না করতে পারি তাহলে আমাদের এই সম্মানবোধটাই কোথায়? আমাদের এত সম্পদ টাকা পয়সা দিয়ে কি হবে? মানুষ গড়ার কারিগরদেরকেই যদি সম্মান না করতে পারি, উল্টো তাদেরকে যদি দোষারোপ করি, তাদেরকে যদি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করি, তাহলে কি হচ্ছে আমাদের এই বাংলাদেশে? চলুন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন হয়, সততার সাথে কাজ করে। তাই বলছি, আসুন হাতে হাত রেখে নতুন বাংলাদেশ গড়ি। ধন্যবাদ সকলকে।